প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টাকে, মাননীয় বাণিজ্য উপদেষ্টাকেও আমি ধন্যবাদ ধন্যবাদ জানাই। বাংলাদেশের এই ফার্নিচারকে এই বছর দুই হাজার পঁচিশকে ফার্নিচার ইয়ার ঘোষণা করেছেন উনি, আপনারা জানেন, যেটা বাণিজ্য মেলায় উনি এটা ঘোষণা দিয়েছিলেন। আমার মনে হয় ওনাদের ওনারা ফার্নিচার সম্বন্ধে ওনাদের যে আমি যে কথাগুলি বললাম ওগুলি অনেকটা ওনাদের ধারণা ওনাদের আছে। আমরা চেয়েছিলাম যেটা এক্সপোর্ট করব সে পরিমাণের র মেটেরিয়ালস যেটা আসবে, পার্শিয়াল বন্ড ফেসিলিটি আমরা চাইছিলাম ব্যাংক গ্যারান্টির মাধ্যমে। এটা গভর্নমেন্ট দিলে এটাকে মিসইউজের কোনো সুযোগ থাকতো না। আমাদেরকে এটা যত দেরি করবে এত বিশ্ব বিশ্ববাজারে যে ফার্নিচারের চাহিদা, যেটা এতদিন আমাদের চায়না অনেকটা মিটাতো, এটা কিন্তু অন্যান্য কান্ট্রিরা বসে থাকবে না, আমরা কিন্তু পিছিয়ে পড়ে যাব। কোনো গভর্নমেন্ট ইচ্ছা করলে যে কোনো কিছু যে কোনো সময় একটা এসআরওর মাধ্যমেও এটাকে কার্যকর করতে পারে। তা আমরা আশা করব গভর্নমেন্ট এটা নিয়ে ওয়াকিবহল, ওনারা জানে। আমার মনে হয় এটা যে কোনো কারণে মানে খুব তাড়াহুড়া করতে গিয়ে হইতে পারে, হয়তো বা অন্যান্য ইয়াকে প্রাধান্য দিতে গিয়ে এটাকে এটার ব্যাকগ্রাউন্ডে যেই যেই ইস্যুগুলি আছে একটু ডিপলি হয়তো বা ওনারা ওয়ার্ক করে নাই বিধায় সেটা এবার আসে নাই। একটা জিনিস কি, গতবার যেই ধরেন এই জুনের আগে যে প্রোডাক্টগুলি ইম্পোর্ট হতো, এখানে যদি এক পার্সেন্টও কোনো র মেটেরিয়ালসে বাড়ে, ওটা স্বাভাবিকভাবে এটা আমাদের কস্ট এটা গ্রাহকের উপর যাই পড়বে, এটা তো স্বাভাবিক। কিছু কিছু জায়গায় স্পেসিফিক করেছেন যে, আর কিছু কিছু জায়গায় উনি বলেছেন প্রস্তাবনা। এখন এটা আমরা যতক্ষণ পর্যন্ত সরকারি সার্কুলার হিসাবে আমাদের সার্ভে হিসাবে আমাদের সামনে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বলতে পারি না যে হুট করে এটা এত পার্সেন্ট বাড়তেছে। তো যেটা যেটাতে উনি যত পার্সেন্ট বাড়াইছে এটা অবশ্যই সরকারি অন্যান্য খাত সহ ট্যাক্স ভ্যাট সহ যা যা অ্যাড করে ওই পার্সেন্টেজটা এখানে প্রোডাকশানে অবশ্যই বাড়বে। এটা না, আশা করি ওই জায়গাটাতে আমরা আমরা পনেরো পার্সেন্ট দিয়ে আসতেছি। এটা পনেরো পার্সেন্টের উপরে তো ভ্যাট কোনো জায়গাতে না, আমরা সর্বোচ্চটা আমরা দিয়ে আসতেছি অনেক আগে থেকে।
আপনি ধরেন বিদ্যুৎ, জ্বালানি, এটাও একটা ম্যানুফ্যাকচারের একটা ওতপ্রোতভাবে জড়িত। এটা তো পার্সেন্টেজ হিসাবে যখন বাড়বে, এটা তো আমাদের ওয়াইজেসের সাথে এটা অ্যাড হবে বা ওভারহেডের সাথে যেটা অ্যাড হবে, এটা দেখবেন যে পণ্যর সাথে এটা পার্সেন্টেজ হারে এটা বাড়তে থাকবে। বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে গেলে আমাকে পার্শিয়াল যে বন্ড ফেসিলিটি আমরা চাচ্ছিলাম ব্যাংক গ্যারান্টির মাধ্যমে, এইটা যদি পেয়ে যাই, আমার প্রণোদনাটা আমার কোনো শর্ত হিসাবে আমরা রাখবো না, আমরা চাইও না, স্পষ্ট আমাদের বার্তা ছিল। তো এটার থেকে আমার যেটা মেন জরুরি ওটা নিয়েই আমরা কাজ করতেছিলাম, কিন্তু ওটা প্রত্যাশিতভাবে, এটা আমি বলবো এটা প্রত্যাশিত ছিল না, আমরা আশা করেছিলাম এবার আমরা পাবো, এটা আমরা পাই নাই। আর আশা করব গভর্নমেন্ট এটা একটু আরেকটু বিবেচনা করে সামনে ওনাদের সেই ক্ষমতা আছে দেওয়ার, আমরা আশা করব এটা আমরা পাবো, ওনারা এটা দিবেন। লাস্ট দুই হাজার তেইশ সালে আমরা বোম্বাইতে একটা ফেয়ার করি, আমরা বাংলাদেশের ব্র্যান্ডের বেশ কয়েকটা সাতটা ব্র্যান্ড আমরা যাই। এর মধ্যে আমরা দেখেছি বাংলাদেশের ফার্নিচার সেক্টর পার্শ্ববর্তী দেশ ওই যে ভারত থেকে বাংলাদেশ ফার্নিচার সেক্টর, বাংলাদেশের ফার্নিচার গুণগত মান, বাংলাদেশের ফার্নিচারের ম্যানুফ্যাকচারের প্ল্যান, আর দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ আমি বলবো এখনও সেরা। শুধু লোকাল মার্কেটের জন্য খুব একটা বেশি বিনিয়োগ বাংলাদেশে ফার্নিচার সেক্টরে এখন কেউ করবে বলে আমার মনে হয় লোকাল মার্কেটের জন্য। কিন্তু এক্সপোর্টে আপনি যেহেতু এক্সপোর্টেরটা যতক্ষণ পর্যন্ত এটা সুরাহা হবে না, এখানে নতুন বিনিয়োগ আসার কোনো সুযোগ আমি এখন দেখছি না। কিন্তু হ্যাঁ, আপনি এটা বলতে পারেন একমাত্র শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট রিলেটেড ফ্যাক্টরিকে কিন্তু এখনও দিচ্ছে। আপনি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট রিলেটেড ফ্যাক্টরিকে পার্শিয়াল পার্শিয়াল না বন্ড ফেসিলিটি গভর্নমেন্ট দিচ্ছে, ওটা আবার তথ্যটা অন্যভাবে না যায়, আমি ক্লিয়ার করতেছি। কিন্তু আমরা যারা ধরেন শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা ইনভেস্ট করছে এই ইন্ডাস্ট্রিতে, লোকাল ম্যানুফ্যাকচারাররা করে রাখছে, এখন উনি এখন যদি এক্সপোর্ট করতে যায়, উনি কি আরেকটা প্ল্যান করা সম্ভব? উনি কি এখন শুধু এক্সপোর্টের জন্য যদি আরেকটা প্ল্যান করে, তাহলে তাকে তো পাঁচশো এক হাজার কোটি টাকা তাকে আবার নতুন করে ইনভেস্ট করতে হবে। একটা ইন্ডাস্ট্রি গড়ে ওঠা এটা মানে খুব একটা সহজ ইস্যু না। কিন্তু তো এখন সে আমরা চাচ্ছি যে এই ইন্ডাস্ট্রি, যে ইনভেস্টটা এখন রানিং এই সেক্টরে যারা উদ্যোক্তারা করেছেন, ওদেরকে আপনি পার্শিয়াল বন্ড ফেসিলিটি যদি গভর্নমেন্ট যা যা সিস্টেমের মধ্যে করা দরকার আপনি করে দিলে কি সমস্যাটা? আপনার নতুন হাজার হাজার কোটি টাকা আবার নতুন ইনভেস্ট করবেন, কিন্তু আমাদের তো সেই সক্ষমতা আছে, আমরা যারা করে আমাদের এক্সপেরিয়েন্স আছে, এটা কিন্তু ফেল করার ওয়ান পার্সেন্টও লস নেই।
আমাদের এখানে আসলে বিভিন্ন অর্গানাইজেশন এখানে জড়িত হয় বিভিন্নভাবে। তো আমার মনে হয় ওনারা এই আমাদের ইয়াগুলি কি পজিটিভলি নিয়ে ওনারা বাস্তবতাকে আরেকটু অ্যানালাইসিস করে আমার মনে হয় ওনারা এই যে আমরা চাচ্ছিলাম একটা কিছুদিনের মধ্যে অন্ততপক্ষে এই বাজেটে দিতে পারে নাই, ওনারা স্পেশাল আইন করে হলেও এই জিনিসটা দেখ।